একদিন তোর একটা লাল শাড়ি কিনে দেবো না, যা।
তোমার সাথে আর হলো না দেখা।
বিয়ে করেছেন শরীফুল Raaz ও Shobnom Bubly. না, আপনি ভুল শোনেননি। জানা গেছে চলতি মাসেই তাদের চার হাত এক হয়েছে। পরীমনিকে ভালোবেসে বিয়ে করেছিলেন Raaz. কিছুদিন যাওয়ার পর তাদের সংসার জীবনে দেখা যায় চরম অশান্তি। এর মাঝে তাদের কোল জুড়ে পুত্র সন্তানের আগমন ঘটলেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। ফলে এক বছর যেতে না যেতেই গত বছর সেপ্টেম্বরে কাগজে কলমে আলাদা হয়ে যান তারা। অন্যদিকে দুই হাজার আঠারো সালের বিশ জুলাই সাকিব খানকে গোপনে বিয়ে করেন bubly. দুই হাজার বিশ সালের একুশে মার্চ তার পুত্র সন্তানের জন্ম হয়। বর্তমানে তাদের সম্পর্কেও ভাটা পড়েছে। আনুষ্ঠানিক বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসেনি, তবে আলাদা থাকছেন তারা। এদিকে নতুন খবর এলো, গেল তেরোই মে বিয়ে করেছেন রাজ bubly. উইকিপিডিয়া দিচ্ছে এই তথ্য। তবে এই তথ্য শতভাগ সত্য বলে দাবি করা যাচ্ছে না, কারণ যে কেউই এই অনলাইন তথ্যকোষের তথ্য সংযোজন বিয়োজন করতে পারেন। সম্প্রতি মুক্তি পাওয়া দেয়ালের দেশ নামে একটি সিনেমায় অভিনয় করেছেন Raaz bubly. তাদের অভিনয় প্রশংসিত হয়েছে। বাতাসে গুঞ্জন এই ছবিতে অভিনয়ের সূত্র ধরেই অনেকটা কাছাকাছি আসেন তারা। এখন যদি তারা গোপনে বিয়েও করে থাকেন তাহলে সেটা মোটেই অবাক করার বিষয় হবে না, কারণ এই দুজনের জীবনে এমন ঘটনার নজির আছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় Raaz bubly কি সত্যিই বিয়ে করেছে? অবশ্যই এটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।